আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের ফার্নিচার, একে বেডরুম সেট।
জি জি, বেডরুম সেট,
এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে,
একটা ফুল বক্স খাট, সাথে একটি ওয়াল শোকেস,
একটি ওয়াল শোকেস থাকবে,
জি আর সাইডে একটা ডি ওয়ার্ডরোব, এর সাইড বক্স।
সাইড বক্স, একটা সাইড বক্স থাকবে না?
জি,
আচ্ছা, এই আইটেমগুলা আপনি দাম কত চাচ্ছেন?
1,20,000।
1,20,000 টাকা।
জি,
আচ্ছা, 1,20,000 টাকা তো একটু বেশি হয়ে যায়, আর একটু দাম কমান দেখি।
জান আজকে আমার ধামাকা অফার দিব, 10,000 টাকা ডিসকাউন্ট। 10,000।
1,10,000, 10,000 টাকা ডিসকাউন্ট, পুরা সেট একদম এই যা আছে সব 1,10,000 টাকা।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট, পুরো সেট সবগুলো থাকবে। জি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি, ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 1,10,000 টাকা হলেই এই বেডরুম সেটটি নিতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।